এবারা হরছো কি আয়?
করছি।
ঢাকা ওরা টাকা পাঠাইলাম, প্রত্যেক মাসে তো টাকা পাঠাই, ঘর উঠানোর লাগে তোর লগে টাকা পাঠাইলাম। এ হরছো কি ঘরটা উঠান একা, টিন কিনতে গাছ কিনতে এগুলো টাকা আলাদা তোর পাঠাই নাই।
টাহা আছে।
টাকা আছে কমে টাকা আছে, এ খাইছো না জুয়ো খেলাইছো? আয়
মুই জুয়ো খাই না, ওই টাহা ওই সমিলে থইয়েছি টিন কিনবে হইতে।
টাকা সব মিলে থুইছো টিন কিনবি, তা টাকা কই?
আছে হেন গেলি পাম মনে।
এত বাবাই আনে, হ্যাঁ এখনো আছে, হ্যাঁ দিব না খাইয়ে লাইছো সব।
জানে।
তোর তো ভাব ভালো না, তুই তো টাকা কোন আনে তোর টাকা নাই, টাকা তো জুয়ো টুয়ো খেলাইয়ে শেষ করছো। না তোর বাবার তো কয় তুই টাকা খাইছো, তোর দেখ টাকা টোয়া নাই। এ তোর আন খাওয়া লাগবে না, আমার ঘর আমি উঠম। এ মুইয়া ঢাকা টাকা যাবো না, মোর ঘর মুই নিজে উঠাইলো মানে। তুই কমে যাবি যা, তোর নাম খাওয়া মোর লাগবে না, জান দে যা। এ তুই আর এমনি আবি না, তোর জান এদিকে আর না দেখি, জেমে যাবি যা, মোর ঘরে আর আবি না।
আর আইবো না।
আয় মোর কাম উঠাইলো মানে, তোর চিন্তা তুই হাক।